নমস্কার, Sokher Rannaghor-এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ডুমুরের কষা। দেখুন ডুমুর নিয়ে এসছে দাদা বাজার থেকে। এটা কিন্তু এবারে পরিষ্কার করার পালা। তো এখানে আমি দিয়ে দিলাম চালের গুঁড়ো। আর ছেলেকে বললাম একটু ভালো করে চেপে চেপে হাত দিয়ে এইভাবে ঘষে ঘষে জল দিয়ে কিন্তু এটা করতে হবে একটু ধৈর্য ধরে। তা নাহলে কিন্তু ডুমুরের গায়ে যে ছোট্ট ছোট্ট লোমের মতো রুঁয়ো থাকে, তো তাতে প্রচুর কিন্তু নোংরা ধরে থাকে। তার জন্যেই কিন্তু অনেকে আটা দিয়ে করে, আমি চালের গুঁড়ো দিলাম যাতে এটা যত একটু খড়খড়ে হবে তত কিন্তু ভালো পরিষ্কার হবে। আর এটা আটা হলে মোলায়েম, দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আটা হলে একটু মোলায়েম হয়, তার জন্য রোঁয়াটা ভালো উঠতে চায় না। আর দেখুন কাটার পদ্ধতিটা দেখুন, চারটে ভাগ করেছি, মুখের দিকটা আর পেছনের দিকটা কেটে দিয়েছি। যে চারটে ভাগ করে ভেতর থেকে এর যে ছোট ছোট যে বীজ আছে, এটা কিন্তু একদম নরম, একদমই নরম। ডুমুরটা একদম ছোট দেশি যে ডুমুর হয় সেই ডুমুর, কোনো হাইব্রিড ডুমুর কিন্তু এটা না। এইভাবে কিন্তু প্রত্যেকটা ডুমুরকে কেটে নিতে হবে আর খুব ধৈর্য ধরে কিন্তু কাটতে হবে, কিছু করার নেই। আমি তো অনেকক্ষণ ধরেই করেছি। তো দেখুন সব ডুমুরগুলো কাটা হয়ে গেছে, দেখালাম। আর এখানে আমি ডুমুরে আলু দিয়ে করব, তাই আমি আলুটাকে একটু প্রেসার কুকারে ভাপিয়ে নিচ্ছি। আর ডুমুরটাকেও আমি প্রেসার কুকারে একটু সিটি দিয়ে নেব। আর ডুমুরটা কিন্তু একটু কষ ভাব থাকে ডুমুরে। ডুমুর কিন্তু কাটার সময় অবশ্যই হাতে একটু তেল নিয়ে ডুমুরটা কাটবেন। আর এই যে এখন যে আমি প্রেসার কুকারে জলও দিয়ে দিয়েছি, হলুদ দিয়েছি। আর কিন্তু অবশ্যই হয় ভিনিগার, নাহলে লেবুর রস। আমি এখানে লেবুর রস দিলাম, আপনারা চাইলে ভিনিগার, তেঁতুলের যে কাই তাও দিতে পারেন। কষটা দূর করার জন্য টক জাতীয় কিছু জিনিস দিতে হয়, তো ওটাই আমি দিয়ে দিলাম, সিটি দিয়ে দিয়েছি, রেখে দিয়েছি আলাদাভাবে। তো ওটা দেখালাম না। এখানে আমি ফ্রাইং প্যানে তেল দিয়েছি আর একটু হলুদ দিলাম। এবারে সেদ্ধ করা আলুটাকে আমি একটু ভেজে নেব। ভেজে নিলে খেতে ভালো লাগবে। আর ডুমুর কিন্তু আমি এই ফার্স্ট বারই রান্না করব, আমি কোনোদিনও খাইনি। বাড়ির সবাই মানে সবাই বললো যে ডুমুরটা, তাহলে ডুমুর তো কোনোদিনও আমরা খাইনি, তাহলে একবার করে করো। তো ঠিক আছে, আমি বানালাম। দেখুন বলতে বলতে আলু কিন্তু আমার ভাজা হয়ে গেছে। কড়াইতে আমি যে একটু তেল ছিল তাতে আর একটু আমি তেল দিলাম। ফোড়নে দিচ্ছি গোটা জিরে আর তেজপাতা, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি। তো দেখুন ফোড়নটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এখানে দিয়ে দিলাম লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। ফোড়ন থেকে এবারে কিন্তু গন্ধ ছাড়তে আরম্ভ করে দিয়েছে। ফোড়ন কিন্তু আমার রেডি। এবারে এখানে দিয়ে দেবো আমি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি এখানে কিন্তু মাঝারি সাইজের দুটো দিয়েছি পেঁয়াজ।
পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিচ্ছি, একটু সোনালি হওয়ার অপেক্ষা, তাহলেই কিন্তু হয়ে যাবে। হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা রসুন। রসুনটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। রসুনের কাঁচা গন্ধ চলে গেলেই আমি এক এক করে এবারে মশলা অ্যাড করব। দিয়ে দিলাম জিরে, আর দিয়ে দিচ্ছি ধনে, আর দিচ্ছি হলুদ গুঁড়ো, আর লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ। এটা একটু মাপ বুঝে দেবেন, আমি আমার মতো করে দিলাম পরিমাণ মতো। আর দিচ্ছি বেটে রাখা আদা। এবারে কষাবো মশলাটাকে ভালো করে। আর টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, এই টমেটো পেস্টটাও দিয়ে দিচ্ছি। ডুমুরটা কিন্তু খেতেও সত্যি সুন্দর হয়েছিল, এতটা ভালো হবে আমি ভাবতে পারিনি। আর দেখুন এখানে আমি দিয়ে দিলাম মশলার যে জলটা ছিল সেটাই, আমি ফার্স্ট টাইম বানিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে রেড চিলি পাউডার 1 চামচ দিলাম। যেহেতু সবই আলু ভেজে রেখেছি এবং আমি ডুমুরও সেদ্ধ করা আছে, এবার ডুমুরটাকে আমি ছাঁকতে হবে। ডুমুর আমার প্রেসার কুকারেই আছে এখনও, তো ডুমুরটাকে এবারে আমি ছেঁকে নেব। জলটা কিন্তু একটু দেওয়া যাবে না, কারণ ওটা কষ জল, তো ওটাকে আমি ফেলে দেব। জলটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি। এবার ছাঁকনিতে করে ছেঁকে নিলাম। সেদ্ধ করার পরে দেখুন পরিমাণটা অনেকটাই কমে গেছে। ডুমুরগুলো এবারে দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে এবারে মশলার সঙ্গে এটা এবারে কষাবো। মানে সুন্দরভাবে আস্তে আস্তে করে ভাজাও হবে আর কষানোও হবে, দুটোই হবে একসঙ্গে। ডুমুর কারা কারা এখনও খাননি তারাও জানাবেন, আর যারা খাননি তারা এইভাবে একবার ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। নুন দিলাম, আমি কিন্তু নুন আগে কখনো দিইনি, একবারও কিন্তু ইউজ করিনি নুন সেদ্ধর সময় বা আগে। আলুতেও কিন্তু আমি নুন দিইনি, তার জন্যই আমি পরিমাণ মতো নুনটাই দিয়েছি। একটু চাপা দিয়ে দেবো ভালোভাবে, তাহলে মজে মজে যেটা কষানো বলে সেটা হয়ে যাবে, ভাজা প্লাস কষানো।
এবারে আমি দিয়ে দেবো, সুন্দরভাবে দেখুন কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। যেহেতু আমার সব সবজি ভাজা আছে, সেদ্ধ করাই আছে, তাই পরিমাণে আমি জলটা অল্পই দিলাম, বেশি জল লাগবে না। এইভাবে একবার ট্রাই করবেন। আর উপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচানো, আর দিয়ে দেবো একটু গরম মশলা। গরম মশলা দিলে সেন্টটা বেশ ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর অল্প করে একটু চিনি দিলাম, আর এই যে গরম মশলাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘিও দিতে পারেন, আমি কিন্তু দিচ্ছি না। অবশ্যই আপনারা এইভাবে একবার ট্রাই করুন, নতুন রেসিপি, নতুন ধরনের, দেখুন খুব সুন্দর রেডি হয়ে গেছে। অবশ্যই আপনারা লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নমস্কার।